মডেল মসজিদ নির্মাণে প্রশাসনকে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা করার আশ্বাস প্রদান। চন্দনাইশ উপজেলা মডেল মসজিদের জমি চূড়ান্তে স্থান পরিদর্শন করেন চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি অধিগ্রহণ AKM Golam Morshed Khan. চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা মডেল মসজিদের জমি চূড়ান্তে স্থান পরিদর্শন করেন চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসক ভূমি অধিগ্রহণ AKM Golam Morshed Khan. মঙ্গলবার 11 মার্চ সকাল 11টায় উপজেলা গাছবাড়িয়া পুরাতন কলেজ গেট এলাকার গাছবাড়িয়া পেট্রোল পাম্প সংলগ্ন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রাস্তার পশ্চিম পাশে মডেল মসজিদের জায়গা নির্ধারণ করা হয়েছে। এদিকে চন্দনাইশ উপজেলা মডেল মসজিদ নির্মাণে এলাকাবাসীর মধ্যে আনন্দ বিরাজ করছে। এ সময় উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেন, উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, চন্দনাইশ জেলা প্রশাসক কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রাকিবুল ইসলাম, গণপূর্ত অধিদপ্তরের প্রকৌশলী লিটন মজুমদার, উপবিভাগীয় প্রকৌশলী ফাহান শাহরিয়া, ইসলামিক ফাউন্ডেশন চন্দনাইশ উপজেলার ফিল্ড সুপারভাইজার হাফেজ মাওলানা গোলাম কিবরিয়া, চন্দনাইশ ভূমি অফিসের সার্ভেয়ার আবু তাহের প্রমুখ। স্থানীয় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক আবিদুর রহমান বাবুল, চন্দনাইশ উপজেলা জামাতের আমির মাওলানা কুতুবউদ্দিন, হাশিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক chairman Alamgirul Islam Chowdhury, pictures housing সোসাইটির চেয়ারম্যান কাজী মোহাম্মদ আলমগীর, চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, হাশিমপুর ইউনিয়ন এলডিপির সভাপতি নজরুল ইসলাম আব্দুল, হাশিমপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আইয়ুব, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ শাহ, হাশিমপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শামা, চন্দনাইশ পৌরসভা ৯ নং ওয়ার্ড এলডিপির সভাপতি জাফর আহমদ, হাজী নুরুল আলম, মোহাম্মদ মামুন, ব্যবসায়ী KM Taslim, ব্যবসায়ী আব্দুর রহিম সহ স্থানীয় জনসাধারণ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসন AKM Golam Morshed খানকে মডেল মসজিদ নির্মাণে প্রশাসনকে এলাকাবাসীর সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন। তিনি মডেল মসজিদ নির্মাণের স্থান পরিদর্শন করে সন্তুষ্ট হয়েছেন, কারণ মসজিদটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সংলগ্ন গাছবাড়িয়া পেট্রোল পাম্পের পাশে দৃষ্টিনন্দন জায়গায় প্রতিষ্ঠিত হতে চলেছে। আশেপাশে মডেল মসজিদের পাশে কোনো মসজিদ মাদ্রাসা নেই, ফলে বিশেষ করে এলাকাবাসী এবং চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যাতায়াতকারী যাত্রীবাহী যানবাহনের যাত্রীরা নামাজ আদায় করতে বিড়ম্বনায় পড়েন। মসজিদটি পরিদর্শনকৃত জায়গায় প্রতিষ্ঠিত হলে এলাকাবাসী ও যানবাহন যাতায়াতকারী ধর্মপ্রাণ মুসল্লিদের বিশেষ উপকার সাধিত হবে।
বাংলাদেশ সরকার বাংলাদেশের প্রতিটি উপজেলাতে একটি মডেল মসজিদ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে চন্দনাইশ উপজেলায় একটি মডেল মসজিদ নির্মিত হবে এবং সেই মডেল মসজিদটি 42 শতক জমির উপর নির্মিত হবে এবং এই পুরো জমিটাই সরকার অধিগ্রহণ করবে। তো আজকে আমরা অধিগ্রহণ যে জায়গাটিতে আমরা করব সেই জায়গাটার সম্ভাব্যতা যাচাই করতে এসেছি। আমাদের কাছে মনে হয়েছে এটা একটি উপযুক্ত জায়গা। ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব এই জায়গাটি অধিগ্রহণ করে আমরা মডেল মসজিদ কর্তৃপক্ষ বা এবং গণপূর্ত যারা এই মডেল মসজিদ নির্মাণ করবে তাদেরকে আমরা বুঝিয়ে দিব। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। এটা একটি সরকারি প্রতিষ্ঠান, পাশাপাশি আল্লাহর ঘর। আপনারা সকলে মিলে যখন এই কাজটি হবে আপনারা সকলে মিলে আমাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ।